গীতার কিছু মূল্যবান অক্তি এক চেষ্টা করুন যে দুরকম কথা বলা মানুষের সাথে গভীর সম্পর্ক না রাখতে কারণ এরা কোনো কারণে ক্ষিপ্ত হলে সরাসরি আপনার সম্মানে আঘাত করে দুই নিজের শব্দকে সুন্দর রাখুন কারণ মানুষ চলে যায় কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায় তিন সংঘর্ষ পিতার থেকে আর সংস্কার মায়ের থেকে শিখে নিন কারণ বাকি সব কিছু শেখানোর জন্য গোটা দুনিয়া পড়ে আছে চার ক্ষতি যদি হয় তাহলে ভবিষ্যতে অবশ্যই লাভ হবে ঠকতে যদি হয় তাহলে ভবিষ্যতে তার হিসাবও হবে পাঁচ ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন বিশ্বাস রাখুন আপনার ধৈর্যের প্রতিটি সময়ের মূল্য আপনি পাবেন শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন ছয় যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তাও ভালোই হবে তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ তুমি কী নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছ যা দিয়েছ এখানেই দিয়েছ তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল পরশু সেটা অন্য কারো হয়ে যাবে পরিবর্তনই এই সংসারের নিয়ম সাত জিন্দা থাকলে নিন্দা হবে কারণ প্রশংসা তো মৃত ব্যক্তিরও হয় আট যদি কোনো বাচ্চাকে উপহার না দেওয়া হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে কিন্তু যদি সংস্কার না দেওয়া হয় তাহলে সারা জীবন কাঁদবে নয় অহংকার একটা ভ্রম যেটা আমাদেরকে এই বিশ্বাস করায় যে আমরা সঠিক কিন্তু পরে এই অহংকারই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় দশ যতই শিক্ষা গ্রহণ করুক যতই ডিগ্রি অর্জন করুক কিন্তু প্রকৃত শিক্ষাটা মানুষ জীবনে ঠকেই অর্জন করে এগারো সময় সম্মান আর বিশ্বাস এই তিনটি এমন এক জিনিস যা একবার হারালে দ্বিতীয়বার ফিরে পাওয়া যায় না বারো সময় যখন বিচার করে তখন সাক্ষ্য প্রমাণের প্রয়োজন পড়ে না তেরো কলমের ক্ষমতা দুনিয়ার সব ক্ষমতার থেকে বড় একটা রুটি কম খান কিন্তু সন্তানকে অবশ্যই শিক্ষিত করে তুলুন চোদ্দ এক মিনিটে জীবনে কোনো পরিবর্তন আসে না কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে পারে পনেরো সময়ের থেকে কখনো হারা অথবা জেতা যায় না কেবল শেখা যায় সতেরো জীবনকে কাটান খোলা আকাশের মতো মুক্ত করে কারণ গুছিয়ে রাখা যে কোনো জিনিসকে সঠিক সময়ে পাওয়া যায় না আঠেরো কথায় আছে একজন নারীর বয়স এবং একজন পুরুষের বেতন কত তা কখনোই জিজ্ঞাসা করা উচিত নয় তার সবথেকে বড়ো কারণ হল যে একজন নারী কখনোই নিজের জন্য বাঁচে না এবং একজন পুরুষ কখনোই নিজের জন্য রোজগার করে না উনিশ আমরা যা পেয়েছি তা আমাদের ভাগ্যের থেকেও বেশি পেয়েছি আজ আপনার পায়ে যদি জুতো না থাকে তাহলে আফশ্বাস করবেন না কারণ দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যাদের কোনো পা নেই কুড়ি প্রতিকূল পরিস্থিতির সাথে যতক্ষণ না লড়াই করবেন ততক্ষণ সে আপনাকে দুর্বল করতে থাকবে একুশ এতটা সফলতা অর্জন করুন যে যেখানে আপনি দাঁড়িয়ে পড়বেন সেখানে আর কেউ বসে না থাকে বাইশ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লক্ষ্য সম্পর্ক তৈরি হবে কিন্তু বাবার মতো বটগাছ আর মায়ের মতো ভালোবাসা দেওয়ার মতো মানুষ কখনো খুঁজে পাবে না তেইশ পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে চব্বিশ জীবনে পাওয়া প্রতিটা সুযোগে সদ্ব্যবহার করো কিন্তু কখনো কোনো দুর্বলের প্রতি সুযোগ নিও না কারণ জীবন তোমাকে যেমন সুযোগ দেয় তেমনই ঠকতেও হয় পঁচিশ যে কোনো সমস্যার সমাধান এটার উপর নির্ভর করে যে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটিকে এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ দুর্যোধন শকুনের থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে ছাব্বিশ শ্রীকৃষ্ণ বলেন সবার কাছে নিজের সততা প্রমাণ করতে যাবে না কারণ যারা আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না আর যারা আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না